কিংবদন্তি কথা সাহিত্যিক ও চলচ্চিত্র নির্মাতা হুমায়ূন আহমেদের ৭৭তম জন্মদিন আজ। দুপুরে তার জন্মবার্ষিকী উপলক্ষে বিভিন্ন আলোচনা ও অনুষ্ঠান আয়োজন করা হয় গাজীপুরের সদর উপজেলার পিরোজজালিল নুহাশপল্লীতে। এছাড়াও বিভিন্ন স্থানে তাকে শ্রদ্ধা জানাতে বিশেষ আয়োজন করা হয়েছে। ১৯৪৮ সালে ১৩ নভেম্বর হুমায়ূন আহমেদ নেত্রকোনার মোহনগঞ্জে জন্মগ্রহণ করেন এবং ২০১২ সালের ১৯ জুলাই তিনি মৃত্যুবরণ করেন। ভক্ত ও পরিবারের সদস্যরা হুমায়ূন আহমেদের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান এবং কবর জিয়ারত করেন। প্রতি বছরের মতো জন্মদিনের শুরুতে নুহাশপল্লীতে ১,০০০-এরও বেশি মোমবাতি জ্বালানো হয়। হুমায়ূন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন এবং দুই ছেলে নিশাদ ও নিনিত সহ পরিবারের সদস্যরা কেক কেটে জন্মদিন উদযাপন করেন। ভক্তদের অনেকেই হলুদ পাঞ্জাবি পরে শ্রদ্ধা জানাতে আসেন।